আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ধানের নিউজ দেখার জন্য আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখবো আজকের কি অবস্থা ধানের। ধান বিক্রি করছেন না? কত কত বিক্রি করলেন ধানটা আজকে?
তেরোশো টাকা, বাজার কম।
কি ধান বিক্রি করলেন?
স্বর্ণ পাঁচ।
স্বর্ণা পাঁচ, তেরোশো টাকা। স্বর্ণা পাঁচ বিক্রি করলো তেরোশো টাকা। তারপরে বলছে বাজার খারাপ। তো গত চাষকর আমরা দেখেছি কিন্তু ভালো একটা দাম গেছে ধানের মোটামুটি। তো এখানেও দেখতে পাচ্ছি স্বর্ণা পাঁচ তেরোশো টাকা বিক্রি করেছে। অন্যান্য ধানের কি অবস্থা সেটাও দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই সঙ্গে থাকবেন, সেই সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন ভাই প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি ভাই, শীতের সময় মানে কি বলবো আর, এই কম্বল থেকে আর বের হতে ইচ্ছা করে না ভাই। তারপরে আপনাদের কমেন্টে ভালোবাসা বের হয়ে চলে আসি। কি ধান বিক্রি করলেন?
উনত্রিশ উনত্রিশ চোদ্দশো পঞ্চাশ।
উনত্রিশ। কত বিক্রি হলো? চোদ্দোশো পঞ্চাশ। যা নাজিরপুর বাজারে আমরা দেখতে পাচ্ছি অনেক দিন পর একটা উনত্রিশ ধানের দাম ভালো দেখতে পাচ্ছি, অর্থাৎ চোদ্দোশো পঞ্চাশ টাকা। তাহলে বেশি তো মনে হচ্ছে আজকে, মেলা বেশি, মেলা বেশি না? ধান নাই জানেন বেশি দাম দিয়ে নিচ্ছেন নাকি? ধানই নাই না? ও কি ধান এটা? কি ধান বড় ভাই? স্বর্ণবাস কত নিলেন? তেরোশো, সাড়ে বারোশো না? আজকে ধান কম, আরো সকালে আসা উচিত ছিল, দেরি করে ফেলেছি। এই যে এইখানে একটা ধান বিক্রি হলো, দেখি কি ধানটা বিক্রি হলো। কি ধান বিক্রি হলো বড় ভাই? আচ্ছা আচ্ছা দেন দাদু ভাই। এইখানে এটা কি ধান? স্বর্ণা পাঁচ, এত ছোট? ও তাই না? কত বলছে? বারোশো এগারোশো আশি না? প্রিয় দর্শক, স্বর্ণা পাঁচ বলতেছে। আসলে অনেক দিন পর এরকম ধান দেখলাম। তো যাই হোক, সামনে দেখি আমরা। ধানের দাম অনেকটাই পজিটিভ মনে হচ্ছে আজকে। একটা ধান আসছে দেখা। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন ধান?
এই এগারোশো আশি ভাই।
কি ধান বিক্রি করলেন? এগারোশো আশি।
গুটি
গুটি স্বর্ণা। ও ও স্বর্ণা বাস লিয়ে আইছে না, গুটি হয়ে গেছে।
লিয়ে আইছি গুটি। হ্যাঁ, গুটি বানাই দিল এরা।
ও গুটি বানায় দিল। আর ধান ধানের জমিতে গুটি স্বর্ণাই ছিল, স্বর্ণা পাঁচই ছিল। প্রিয় দর্শক, সময় যত গড়িয়ে যাচ্ছে ধানও আসতেছে ধানের হাটে। সিম বড় ভাই বিক্রি করছেন?
জি না, এই মাত্র আসলাম।
এই মাত্র আসলেন। এটা কি কত দামটা বলছে?
এটা উনত্রিশ ধান। না, দাম বলেনি, এই মাত্র এসে বস্তা রাখলাম।
ও এই মাত্র আসলেন, তা তো বলার কথা। এটাও একই ধান না? চাচা কি ধান বিক্রি করলেন?
উনচল্লিশ তেরোশো পঞ্চাশ টাকা।
কত বিক্রি করলেন? তেরোশো পঞ্চাশ, উনচল্লিশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা
দাম বেশি না কম মনে হচ্ছে আজকে?
মোটামুটি আর কি, কয়েক হাটের চেয়ে একটু ভালো।
মোটামুটি আছেন। ও তাই তো। হ্যাঁ, ধানের বাজার বৃদ্ধি। আসসালামু আলাইকুম চাচা, কি বিক্রি, কোন ধান বিক্রি করলেন আজকে?
ধান উনত্রিশ, চোদ্দশো চল্লিশ।
কি ধান কত বিক্রি করলেন? উনত্রিশ, চোদ্দোশো চল্লিশ। কে ভালো দামই তো বিক্রি করছেন দেখতে পাচ্ছি আজ। আমরা প্রথম একটা উনত্রিশ ধান দেখেছিলাম চোদ্দোশো পঞ্চাশ। সালামু আলাইকুম চাচা, কি ধান
স্বর্ণ আছে, উনত্রিশ আছে।
বিক্রি হয়েছে?
এইটা বিক্রি হয়নি, বারোশো ষাট টাকা করছে।
ও স্বর্ণা বারোশো ষাট বলতেছে, আর উনত্রিশ
উনত্রিশ হলো তিরিশ টাকা।
চোদ্দশো তিরিশ। বাবা, এক লাফে অনেকটাই বেড়েছে। এখানে একটা বেচা কেনা হয়েছে হয়তো বা। আসসালামু আলাইকুম চাচা, কি ধান বিক্রি করলেন?
আমন ধান
আমন ধান। কে রে, আমন ধান এখনো আছে মাশাআল্লাহ। কত বিক্রি করছেন? কত বিক্রি করলেন আমন?
তেরোশো আশি বেলা।
তেরোশো আশি টাকা। প্রিয় দর্শক, ধানে তেরোশো আশি টাকা বিক্রি। কি ধান বিক্রি হলো ভাই?
এটা স্বর্ণ পাঁচ
কত? তেরোশো না সাড়ে তেরোশো?
তেরোশো।
তেরোশো। সালামু আলাইকুম। আজকে দাম বেশি দিয়ে নিচ্ছেন নাকি?
হ্যাঁ, আজ উনত্রিশ ষাট টাকা, চোদ্দশো ষাট।
তাই তো দেখতে পাচ্ছি চোদ্দশো ষাট। আর ধানে আগুন ধরছে, ধান আসা মাত্রই। সালামু আলাইকুম, বিক্রি হয়েছে ভাই? কত বলতেছে?
সাড়ে বারোশো।
কি ধান এটা? ও বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি বাজার ঘুরে যেটা দেখতে পাচ্ছি উনত্রিশ ধান চোদ্দশো ষাট টাকা বিক্রি হয়েছে, যা অভাবনীয়, দামটা একটু বেড়েছে আমাদের এই নাজিরপুর বাজারে। এবং মিনিকেট বলেন, রড মিনিকেট বলেন, এগুলো ধান কিন্তু নাই। তবে তুলনামূলক আমরা কিন্তু উনিশশো আশি টাকা পর্যন্ত বাজার দেখেছি মিনিকেট ধানটা। অন্যান্য বাজারে তো বাংলাদেশে কোথায় কি অবস্থা বাজারের, প্রিয় দর্শক অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে খুব ভালো হয় বা তথ্যটা জানা যায় এবং সেই অনুযায়ী আলোচনা করা যায়। পাটেন ভিডিওর মতোই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ কোনো একটি ভিডিওতে আবার দেখা যাবে।